শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। বাংলাদেশের বাগেরহাট জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুপ্রিয়া চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা ফুল ওয়াচ করো, আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। এখন অনেক বেলা আর কি দেরি করে আজকে ভিডিও স্টার্ট করেছি। গিয়েছিলাম আমাদের ঘেরে। তোমরা অনেকেই জানো যে আমাদের ঘেরে এখন কাজ চলছে, মাছ ধরা চলছে আর কি। এই জন্য এত এত মাছ কিন্তু প্রতিদিন বাড়িতে আনছি আর কেটে কেটে ফ্রিজে রাখছি। তারপর কিন্তু আস্তে আস্তে বসে বসে খাওয়া যাবে রান্না করে, তাই না? আর এই যে দেখো, এগুলো কিন্তু বলে ভেনামি চিংড়ি মাছ, হরিণা চিংড়ি, চাকা চিংড়ি, বাগদা চিংড়ি। এই যে দেখো এটা বাগদা, এগুলো যেমন এই ভেনামি চিংড়ি মাছটাও ঠিক তেমন, অন্য একটা জাত আর কি। কাঁকড়া মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, আর দেখো ডিমওয়ালা গলদা চিংড়ি, সব ধরনের মাছ এখানে আছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু দুই দিনের ভিডিও একসঙ্গেই আমি দেবো আর কি। এই যে দেখো মাছ কেটে নিয়ে চলে এসেছি। তারপর রাতেও রান্না করেছিলাম চিংড়ি মাছ, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর বাকি মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। চলো তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম আর কি। চলে আসলাম পরের দিন সকালবেলা। আর আজকে এটা হচ্ছে বুধবার, বুধবারের ভিডিও আর কি। মঙ্গল বুধ দুদিনের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বৃহস্পতিবার দিনটা কিন্তু আমি আর ভিডিও করিনি, বাড়িতে অনেক লোকজন, কাজের চাপ, তাই। যাই হোক, দেখো সকালে রান্না করছি পেঁয়াজকলি আর মূলা ভাজি, আর করবো হেলাঞ্চি শাক দিয়ে, আর কি যেন একটা মাছ দিয়ে তরকারি, ভুলে গেছি অনেকদিন আগে তো, গত পরশু দিন। যাই হোক, তোমাদের তো দেখাবোই কি রান্না করেছি। চলো মূলাটা আমি এখন ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে দেখো এই যে হেলাঞ্চি শাক, এটা কিন্তু একটু তেতো লাগে এই শাকটা, কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগে। ও আর এই যে মাছ, বড় বড় পুঁটি মাছ, তোমরা দেখলে যে মাছগুলো, ওই মাছগুলোই কিন্তু পুঁটি মাছ, একটা কই মাছ, ট্যাংরা মাছও আছে সঙ্গে, সবগুলো একসঙ্গে দিয়েই কিন্তু তরকারি রান্না করবো। আর দেখো কত বড় বড় পুঁটি মাছ, পুঁটি মাছের কিন্তু মাথাগুলো আমি একদমই রাখতে চাই না, কিন্তু এই যে মাছগুলো অনেক বড় ছিল, মাথাগুলো যদি ফেলে দিতাম তাহলে দেখতে ভালো লাগতো না, তাই আমি রেখে দিয়েছি।
তারপর দেখো মাছগুলো আমি এখন একে একে ভেজে নেব, তারপর আলুগুলো ভেজে জল দিয়ে দেবো। আর শাকগুলো কিন্তু আমি অল্প জালেই দেবো যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু তরকারিটাও তেতো লাগবে আর খেতেও ভালো লাগবে না। চলো তোমরা দেখতে থাকো।
আর তারপর কিন্তু আমার রান্নাবান্না দেখো কমপ্লিট। চলো কি কি রান্না করলাম তোমাদের দেখাই। দেখো তরকারির কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। আর এই তরকারিতে কিন্তু আমি একদমই লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কাও দেইনি। তিতা, তিতা রান্না করলে আমরা কিন্তু লঙ্কাটা দেই না আর কি। উস্তে রান্না করলেও আমি কাঁচা লঙ্কা দেই না। তার আর রান্না করেছিলাম পুঁটি মাছ দিয়ে একটু টক। চলো কি কি সকালবেলা কিনলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমরা মেয়েরা কিন্তু বন্ধুরা একটুতেই অনেক বেশি খুশি হয়ে যাই, বলো। অনেক দিন থেকে ভাবছিলাম আর কি, আমি বাসন ধুয়ে আনি যখন, তখন কিন্তু অনেক বাসন একসঙ্গে হাতে করে নিয়েই আমার ঘরে আসতে হয়, মাঝে মধ্যে পড়েও যায় হাত থেকে। তারপর ভাবছিলাম আর কি একটা বাসন রাখার ঝুড়ি কিনবো। যাই হোক প্লাস্টিকের ঝুড়ি কিনবো আমি, এটাই ভেবেছিলাম। বাসন ধুয়ে রাখবো এটা মনে করেই কিন্তু এই ঝুড়িটা আমি কিনেছি, কিন্তু জানি না পরে কি করব এখন। মনে হচ্ছে অন্য কিছু রাখি। যাই হোক দেখো ব্রাশ রাখার জন্য একটা ব্রাশ দানি কিনেছি, আর এই গামলাটা কিনেছি ঠাকুর ঘরের জন্য। আর একটা চালের গুঁড়া চালার জন্য একটা টিকনি কিনেছি। টিকনি চালনি যে যাই বলো বলে আর কি। একটা চালনি আমার আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম টাকা হাতে আছে যখন তখন আরেকটা কিনে নিই। আর দেখো এই যে এই যে আরএফএলের কৌটাগুলো কিনলাম, চারটে কৌটা কিনেছি, অনেক কিছু রাখা যাবে বলো, খুব সুন্দর। এখনও কিছু রাখিনি, তবে রাখবো ভাবছি। কি রাখবো, হয়তো ডাল রাখবো, শুকনো বাজার যেগুলো আনে আর কি, গোটা জিরা ধনে এগুলোই রাখবো। আর এই যে দেখো বাসন রাখবো, এই জন্য কিন্তু এই র্যাক, সরি র্যাক নয়, জালিটা আমি কিনেছি, কিন্তু কি রাখবো এখন বুঝতে পারছি না। কেমন হলো অবশ্যই কিন্তু বলো। আর রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। বাইরে লোকেরা কাজ করছে, তারাও কথা বলছে। তারপর দেখো চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে। চলো সঙ্গে থাকো, তাহলে আমি বিছানাটা গুছিয়ে নিই। ভয়েসটাও ঠিকঠাক মতো দিতে পারছি না রাস্তার গাড়ির শব্দের কারণে। যাই হোক চলো বিছানাটা গুছাই। আর হ্যাঁ, এখনও যারা আমার ভিডিওতে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা ধৈর্য ধরে যে আমার ভিডিও দেখছো তার জন্য। তোমরা সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্টে আর ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। তারপর দেখো বিছানা গুছিয়ে নিয়ে পুজোর বাসনপত্র সব বের করে নিয়েছি, স্নান করে পূজা দিয়ে তারপর খেয়ে খাওয়া দাওয়া করে নেবো আর কি। আর আজকে বৃহস্পতিবার, তোমরা জানো একটু পূজার চাপ তো থাকেই, পূজার ঘরটা মুছতে হবে, সব কিছু মেজে ঘষে তারপর পূজাটা করতে হবে। চলো চলে এসেছি দেখো খাওয়া দাওয়া করতে। এই যে
তোমাদের তো রান্না দেখিয়েছিলাম, হেলাঞ্চি শাকের একটা তরকারি আর মূলা পেঁয়াজকলি ভাজি। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম বিকেলবেলা। এখন আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নেব। সকালে খাওয়া দাওয়ার পর যে বাসনপত্রগুলো ধুয়ে আমি রেখেছিলাম সেগুলো এখন রেখে তুলব। আর যাই হোক, বাদ বাকি যে কাজগুলো আছে, ঘর ঝাড় দেওয়া, কলসিতে জল আনা, হাঁস মুরগিগুলোকে খাবার দেওয়া, সব কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। এখন রান্নাঘরটা গুছিয়ে তারপর রাতের রান্না করব। আর রান্নাঘর যদি এলোমেলো থাকে আমার একদমই রান্না করতে ভালো লাগে না। অনেকে দেখি এলোমেলো করে রেখে বসে রান্না করে, তারপর রান্না করার শেষ করে সব কিছু গুছিয়ে নেয়, কিন্তু আমি আগে গুছাই তারপর রান্না করি, নইলে আমার বসে রান্না করতেও যেন কেমন লাগে। যাই হোক, এই যে দেখো, এই যে বাটিতে করে আমি ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রেখেছি রাতে যা রান্নার জন্য আর কি। আর সব কিছু কাপগুলো ধুয়ে এখন জায়গা মতো রাখছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি ভয়েস দেবো, রাস্তায় প্রচুর গাড়ি। আর দুধলি দাদা তো দুপুর বারোটার দিকে দুধ দুইয়ে রেখে যায়। দুধটাও কিন্তু আমি এখনও জাল করিনি, এখন আমি হাঁড়িতে ঢেলে নেব, একেবারে রান্নার সময় জাল করে নেব। আর যদি গরমের দিন হতো তাহলে কিন্তু এই দুধটা বালতিতে থাকতো না, সন্ধ্যা অবধি নষ্ট হয়ে যেত, কারণ এখন ঠান্ডার দিন, এই জন্য কিছু হয় না। যাই হোক, চলো দুধটা হাঁড়িতে ঢেলে নেব আর তারপর রান্নার সময় জাল করে নেব।
আর বন্ধুরা, বেশ কিছুদিন হলো আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো ঠিকঠাক মতো শেয়ার করতে পারছি না, মনের মতো করে ভয়েসও দিতে পারছি না। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও, আমার বাড়িতে প্রচুর কাজের চাপ চলছে। তারপর দেখো আমি এই যে গ্যাসের চুলোটাও মুছে নিচ্ছি। আর আমার অনেক বন্ধু আছো আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, প্লিজ তোমরা একটা করে লাইক করে দিও আর একটা করে কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
মাঝে মধ্যে ভাবি ইউটিউবে কাজ করা ছেড়ে দেব, এত পরিশ্রম আর সয় না। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা তো জানি যে কতটা পরিশ্রম হয় একটা ভিডিও বানাতে গেলে, আরও যদি হয় একা একার সংসার। আমাকে কিন্তু সব কিছুই একা হাতে করতে হয়, সংসারের কাজ, বাচ্চা সামলানো, তারপর আবার ইউটিউবের কাজও।
তারপর যখন তোমাদের কমেন্টগুলো পড়ি মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়, এই কষ্টগুলোর কথা আর মনেই থাকে না। যাই হোক, দেখো
আমি না অনেকগুলো ডিম জোগাড় করে রেখেছি আর কি। এগুলো আমাদের বাড়ির মুরগির ডিম, দেশি মুরগির ডিম। আর এই মুরগিগুলোর ডিম আমি কেন রেখেছি জানো? বাচ্চা ফোটানোর জন্য। অবশ্যই তোমাদের দেখাবো। তারপর চলো রাতে কী কী রান্না করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্নাবান্না সব কিছু আমার কমপ্লিট। বেলে মাছ দিয়ে দেখো এই যে একটা টক তেঁতুল দিয়ে আর ফুলকপি আলু দিয়ে শোল মাছের ঝোল, এটাই আমাদের রাতের খাবার। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো, আর একটু আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। টাটা।